দিন দিন ভারতীয় ফুটবল যত অবনতির দিকে যাচ্ছে, এই দিন বেশি দূরে নেই যেদিনকার ভারতীয় দল বাংলাদেশ, নেপাল, ভুটানের মতো দলের বিরুদ্ধেও হারতে শুরু করবে। বর্তমানে ভারতের কোনো ম্যাচ দেখতে বসলে এইটা আমাদের ধরে চলতেই হয় যে ভারতীয় দল হয়তো হারবে। এই মুহূর্তে ভারতীয় দলকে যদি রিভাইভ না করা হয়, ভারতীয় দলকে বাঁচানো না যায়, তাহলে কিন্তু পুরো জীবনের মতো হয়তো আমরা ভারতীয় ফুটবলকে হারিয়ে ফেলতে পারি। ভারতীয় ফুটবলকে বাঁচানোর এই মুহূর্তে দুটো খুবই সহজ উপায় আছে। প্রথমটা হচ্ছে শর্টকাট, তাড়াতাড়ি হয়ে যাবে। ভারতীয় দলে খেলার জন্য ইন্ডিয়ান অরিজিন অর্থাৎ পিআইও প্লেয়ার বিদেশ থেকে নিয়ে আসতে হবে, তাহলে কম দিনের মধ্যে দ্রুত সলিউশন পেয়ে যাবে ভারত। সেকেন্ড উপায়, যেটা হয়তো এক বছর দু বছরের মধ্যে হয়তো কার্যকারিত হবে না, কিন্তু একদিন এর ফলাফল কিন্তু আমরা পজিটিভ পাবোই, সেটা হচ্ছে AIFF কে এটা ম্যান্ডেটরি করতে হবে, যেই দল আইএসএল পার্টিসিপেট করছে, মানে যেই দল আইএসএল খেলছে, তাদেরকে মাস্ট একটা করে ডেভেলপমেন্ট দল ইউথ সিস্টেম চালু করতে হবে। Under fifteen, under seventeen, under nineteen দল এদেরকে রাখতেই হবে, নয়তো তারা আইএসএলে পার্টিসিপেট করতে পারবে না। কারণ ধরুন আইএসএলে খেলছে তেরোটা ক্লাব, তেরোটা ক্লাব যদি under fifteen, under seventeen, under nineteen, মানে বছরে আমরা ষাটটা প্লেয়ার পাচ্ছি, তেরোটা ক্লাব যদি ধরি তাহলে প্রায় সাতশো, সেভেন হান্ড্রেড তার কাছাকাছি কিন্তু আমরা প্লেয়ার পেয়েই যাব। অর্থাৎ সাতশোটা প্লেয়ারের মধ্যে দিয়ে এইটুকুনি আমি কনফার্ম বলতে পারি, এমন এমন প্লেয়ারও বেরিয়ে আসবে সঠিক প্রশিক্ষণের মাধ্যমে। কারণ আইএসএল ক্লাব প্লেয়ার ডেভেলপ করলে প্লেয়ার ভালো তৈরি হবেই, গ্যারেন্টি। তার মধ্যে থেকে কিছু প্লেয়ার এসে ভারতের ভবিষ্যৎ বদলাবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। আর একটা কিছু যেটা AIFF কে নিয়মে পরিবর্তন করতে হবে, সেটা হচ্ছে এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সবথেকে বড় সমস্যা কি, সেটা হচ্ছে ভারতের কাছে একটা প্রপার স্ট্রাইকার, একটা প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার নেই। AIFF কে সমস্ত আইএসএল ক্লাব, I league ক্লাবের সঙ্গে মিটিং বসাতে হবে, বৈঠক বসাতে হবে, বসে তাদেরকে জানাতে হবে যে যাতে আইএসএল এর প্রত্যেক কটা ক্লাব অ্যাটলিস্ট ম্যাচের তিরিশ মিনিট, সেটা শুরুর হোক, মাঝখানের হোক, শেষের হোক, ম্যাচের তিরিশ মিনিট কোনো ভারতীয় প্লেয়ারকে স্ট্রাইকার পজিশনে খেলাতেই হবে। যদি এটা ভারতীয় ক্লাব মানে তো ঠিক আছে, নয়তো কিন্তু এরকম একটা নিয়ম বানাতেই হবে। যদি এরকম নিয়ম না হয় তাহলে বিদেশি কোচরা আসবে, স্ট্রাইকারের পজিশনে বিদেশি প্লেয়ারকেই খেলাবে, আর আমাদের ভারতীয় প্লেয়াররা স্ট্রাইক পজিশনে খেলবে না। আর ভারতের জার্সি পরে তাহলে গোল আমরা আশাও রাখতে পারবো না। অর্থাৎ AIFF কে এই নিয়মটা চালু করতেই হবে যে প্রত্যেকটা আইএসএল I league club যাতে তিরিশ মিনিট করে একটা ভারতীয় স্ট্রাইকারকে স্ট্রাইকার পজিশনে খেলায় অ্যাটলিস্ট তিরিশ মিনিট। তাহলে কি হবে, I league থেকে তেরোটা ক্লাব, আইএসএল থেকে তেরোটা ক্লাব, আমাদের কাছে কিন্তু ছাব্বিশটা স্ট্রাইকারের অপশান থেকে যাবে। তাহলে কি হবে, আমরা গোল স্কোরার পেয়ে যাব। দেখুন, হতে পারে এইটা শুনতে অনেকটা বোকা বোকা লাগছে, কিন্তু তাছাড়া আর কোনো রাস্তা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না।
আরও একটা ছোট্ট AIFF নিয়মে পরিবর্তন করতে হবে, সেটা হচ্ছে পুরো নব্বই মিনিট একটা এমার্জিং প্লেয়ার মাঠের মধ্যে থাকেই থাকে। তার ফলে কি হবে, একটা এমার্জিং প্লেয়ার তো নব্বই মিনিট খেলবে না, তাকে সাবস্টিটিউশন করতে হবে। ফলে দুটো করে এমার্জিং প্লেয়ার প্রত্যেক ম্যাচে খেলার সুযোগ পাবে। ফলে যখন এই নিয়মটা আসবে যে এমার্জিং প্লেয়ারকে খেলাতেই হবে, তার ফলে কি করবে, প্রত্যেকটা আইএসএল ক্লাব মিনিমাম একুশ বছর কুড়ি বছরের প্লেয়ারদেরকে তিন চারটে স্কোয়াডে রাখবে, কারণ একজনের ইঞ্জুরি লাগলে একজনকে বসিয়ে অন্যজনকে খেলাতে পারবে। ফলে কিন্তু ভারতের যে বর্তমান দল সেটাও সঠিকভাবে এগাবে। ডেভেলপমেন্ট, ভারত কিন্তু এমার্জিং প্লেয়ারের রূপে নতুন নতুন ভালো ভালো তারকা প্লেয়ারও পেয়ে যাবে এবং ডেভেলপমেন্ট থেকেও মানে নিচের ভিত থেকেও ভালো লেভেলে ফুটবলার তৈরি হবে। এই কয়েকটা নিয়ম যদি AIFF করতে পারে তাহলে কিন্তু আমি মনে করি indian football যে অবনতির দিকে যাচ্ছে, যে ধ্বংসের দিকে যাচ্ছে, সেই ধ্বংসটা কিন্তু indian football বাঁচাতে পারে। তো দেখুন, হতে পারে আমার কথাগুলো একটা বোকা বোকা লাগছে, কিন্তু তাছাড়া আমি আর কোনো উপায় পাচ্ছি না। মানে আমি সত্যি বলছি, ইন্ডিয়ান ফুটবলের আমি এত বড় ফ্যান, আমি কি বলবো আপনাদেরকে। তো আপনার কি মনে হয়, আমি যেইগুলো বলেছি সেইগুলো কি ইমপ্লিমেন্ট করা উচিত? যদি আপনার সঠিক বলে মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার করুন, যাতে এই ভিডিওটা AIFF এর কাছে বা তাদের কর্মীদের কাছে পৌঁছায়, আর যাতে এই সমস্ত নিয়মে পরিবর্তন করে আমাদের ভারতীয় ফুটবলটাকে অ্যাটলিস্ট বাঁচাতে পারে, যাতে আবার রিভাইভ হয়ে সেই আমরা ভারতের আবার গোল্ডেন এরা ফিরিয়ে আনতে পারি। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।